এইবার পঞ্চায়েত ইলেকশন, এটা ইলেকশন না যাত্রা পালা? এই কথাটা কইলাম, বহুতে হয়তো খারাপভাবে নেবেন, বহুতের খারাপ লাগা হারায়। এনে বলে আমি এই জন্য কথাটা কইলাম, কারণ আমার মাথার মধ্যে বহুত কিছু ঘুরতাছে, বহুত কিছু কোয়ার ইচ্ছা হইতাছে, তারপরেও আমি হয়তো কহামু না অত কিছু, তো যতটুক পারি আমি অতটুকুই কমু। কেউ পার্সোনালি বা সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নাই। মোটামুটি বয়স আমার সাতাশের থেকে আঠাশ উনত্রিশ এর মধ্যেই হব। এই বয়সের মধ্যে ইলেকশন আমি বহুত কয়টা দেখছি, যদিও ছোট ইলেকশন বহুত কয়বার দেখছি, কিন্তু এইবারের মতো জঘন্য খারাপ ইলেকশন আমি দেখতেছি না। ইলেকশন খারাপ না, এটা আমি কইতেছি না ইলেকশন খারাপ, ইলেকশন ভালো একটা বস্তু, ইলেকশন হওয়া দরকার, ভালো নেতা দরকার। আমরা সবাই বিবেক বিবেচনা করে ভালো একটা নেতা বানাবো, আমাদের সমাজের উন্নয়নমূলক কাম হবো, হ্যাঁ এটা করার দরকার। কিন্তু এইবার ইলেকশনটারে যাত্রাপালা বানাই হেলে দিছে আমাদের মতো পাবলিক। এইবার যারা ইলেকশন খেলাইতেছে তারা তা করে কোনো দোষই নাই, কারণ এইবার যেটা হইতাছে ওটা হইতাছে ডিজে ইলেকশন, গান বাজনা, ইভেন কি মেয়ে মানুষ, মহিলা মানুষ, চিংড়ি মানুষ, চ্যাংড়া মানুষ সবাই একসাথে হুলস্থুল, নাচানাচি নাচানাচি, কি একটা বাজে অবস্থা। আমার জানা নাই যে এর আগে এই ধরনের ইলেকশন হয়েছে, আমার মনে হয় হয় নাই, এটার কোনো মানে। তো এই যে কইলাম যে নেতাগরের কোনো দোষ নাই, আমাগরের মতো পাবলিকের দোষ, এটার রকম কারণটা কইতাছি। কিছুদিন আগে এক ক্যান্ডিডেটের সাথে আমার দেহার নাম মেনশন করি না, তো ওই ভাই আমারে কইতাছে, কয় টুটু আমি গান টান নাচানাচি কোনো কিছু করবার চাইছিলাম না, আমি নর্মালি আমার যেটা আর কি ক্যাম্পিং বা আমি যেভাবে পারি ভোট কালেকশন বা যেভাবে মানে আমার সিস্টেম মতোই আমি যাবার চাইছিলাম, কারণ আমি একটা শিক্ষিত পোলাহান, আমি এই গান বাজনা চিল্লা চিল্লা এগুলা করবো না, কিন্তু আমি করার জন্য বাধ্য। আমি কইলাম ভাই কে করার জন্য বাধ্য কে? আমি গান বাজনা বাজাই না, পাবলিকে কয় অমুকে বয়ে গেছে, আমি নাকি বলে বয়ে গেছি। তো আমাদের চিন্তা ভাবনাটা দেখেন, একটা মানুষ গান বাজনা বাজাবো না, চিল্লা চিল্লি করবো না, নাচানাচি করবো না মেয়ে মানুষ নিয়ে, তার জন্য নাকি অন্য যেগুলো আর কি পাবলিক হেরা কইতাছে বয়ে গেছে, বয়ে গেছে মানে কি হে ভোট পাবো না। তো বাধ্যতামূলক তার মানে গান বাজনা চিল্লা চিল্লি মেয়ে মানুষ নিয়ে নাচানাচি করা লাগতাছে, কারণ আরো দশজনে করলি মানে ওরও করা লাগবো, ও করবো না মানে ও বয়ে গেছে, ও বয়ে গেছে মানে ওর হাইপটা নাই। পাবলিকের মধ্যে একটা যে হাইপ থাকা লাগে যে হ্যাঁ ওর পাশে অত মানুষ, ওর পাশে অত জনে নাচতাছে, ওর ডিজে অমুক এরম বাজতাছে, এরম একটা অবস্থা। এইবার যেটা ডিজের কাহিনী, মোটামুটি পার দশ মিনিট পনেরো মিনিট পর একটা করে মাইক ডিজে অমুক তমুক, কি একটা অবস্থা। এই পর্যন্ত সীমিত থাকলি তাও মান ঠিক আছে। এখন হাসা হইলেও দুঃখ লাগা কথা, অ্যাকচুয়ালি আমার রাগ বহুতই উঠতেছে, যেহেতু সেন্সিটিভ ইস্যু, আমি মানে ওই ধরনের কিছু কহারতাছি না। এই দুই দিন আগে রাত্রে দেখলাম, দুই দিন আগে রাত্রে একটা পিক আপের মধ্যে চারটা হিজড়া চারিপাশে লাইট, চারটা হিজড়ে হুলস্থুল ড্যান্স করতেছে, আর আগে পাশে ক্যাম্পিং চলতেছে। ভাই মানুষের চিন্তা ভাবনা, মানুষের মানে রুচি কোন লেভেলে চলে গেছে, মানে কি কমু। তো এই ধরনের একটা অবস্থা, মানে তো আমি জানি না যে অ্যাকচুয়ালি বহুতে বহুত ধরনের হয়তো খারাপ কমেন্ট করবা যে টুটু ভাই তোমার এত জলে কে, অমুক তমুক, আমার জলে না ভাই। এনে বিলে বহুত একটা ব্যাপার আছে, কারণ মানুষের বাড়িতে বহুত স্টুডেন্ট আছে, পড়াশোনার ব্যাপার আছে, বহুত বাড়িতে বহুত রুগী টুগী, বহুত মানে অসুস্থ পেশেন্ট থাকে, যারা এই ধরনের চিল্লা চিল্লি গান বাজনা সহ্য করার মতো ক্ষমতা তা করে নাই। কিন্তু এইবার ইলেকশনের মধ্যে যা শুরু হয়েছে, পার মানে পাঁচ মিনিট দশ মিনিট পর পর একটার পর একটা ডিজে, একটার পর একটা ডিজে, একটার পর চিল্লা চিল্লি। তো এই জিনিসগুলো আমি মনে করি না যে একটা সুস্থ সমাজ, মানে আর কি একটা সুস্থ সমাজে এই ধরনের কার্যকলাপ হওয়াটা ঠিক। আর এটাও আমি জানি না যে এই যে যে গান বাজনা শুরু হয়েছে, হ্যাঁ ক্যাম্পিং কিংবা কিংবা সিস্টেম ইলেকশনের থাকে, ভালো কথা, ওটা মানে আমরা আগের থেকে দেখে আইতাছি। কিন্তু এই গান বাজনার যেটা নয়েজ পলিউশন, মানে যেটা নয়েজ পলিউশন হইতাছে, এইটা কতটুক রাইট, কতটুক যৌক্তিক বা কতটুক মানে রুলস রেগুলেশন আছে আমার জানা নাই। তবে এই জিনিসগুলো বন্ধ হওয়া দরকার, সুস্থভাবে ইলেকশন হওয়া দরকার, সুস্থভাবে সুস্থ নেতা দেখে সুস্থভাবে ভোট টোট হইয়া মানে সমাজের ভালো কীভাবে হয় ওই জিনিসগুলো চিন্তা ভাবনা করাটা দরকার। তো যাই হোক, ভিডিওটা জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন আসল, বহুত কিছু করার আসল, তো আমি কইলাম না, জাস্ট এতটুকুই। আর যার যার জেনে ইচ্ছা চিন্তা ভাবনা করে সুস্থভাবে ভোটটা দিবেন, এতটুকুই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।